বেশি ওজন মানেই জয়েন্টে বেশি ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, নানান রকম জয়েন্ট পেনে ভুগতে থাকি আমরা যখন ওজন অত্যধিক বেড়ে যায়। কারণ আমাদের জয়েন্টের ওপরেই আমাদের শরীরের বেশিরভাগ প্রেশারটা পড়ে যায়, সেই জন্যই কিন্তু আস্তে আস্তে জয়েন্ট পেন শুরু হয় এবং জয়েন্টে নানান রকম প্রবলেম দেখা দিতে শুরু করে। তাহলে তুমি যদি ভবিষ্যতে জয়েন্ট পেনের হাত থেকে বাঁচতে চাও এবং তার সঙ্গে ওয়েট লস করতে চাও কোনো রকম জয়েন্টে স্ট্রেস না দিয়েই, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা অত্যধিক বেশি ওয়েট নিয়ে নিজেদের জার্নি শুরু করছো, মানে হিউজ ওয়েট হয়ে গেছে এবং তোমার শরীরের ফ্লেক্সিবিলিটি প্রচন্ড কম, তুমি কোনো রকম এক্সারসাইজ করতে সাহস পাচ্ছ না বা ভয় পাচ্ছ যে কিভাবে এক্সারসাইজ করলে তোমার ওয়েট কমতে পারে, এবং তার সঙ্গে তোমার দরকার কিছু বিশেষ tips যেগুলো তোমাকে সাহায্য করবে দ্রুত ওজন কমাতে, শরীর থেকে দ্রুত চর্বি গলাতে। তো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে শেয়ার করব এরকম চারটে সহজ এক্সারসাইজ। অ্যাজ ইউজুয়াল আমি সহজ ব্যায়ামই শেয়ার করে থাকি। তো সেই চারটে exercise basically full body exercise, কিন্তু টার্গেট করবে দুটো মেন অংশকে, তোমার বেলি ফ্যাট আর তার সঙ্গে যাদের লোয়ার বডি মানে থাই, হিপস এগুলো ভীষণ ভারী সেগুলোকে, ঠিক আছে? অর্থাৎ বেসিক্যালি এটা হচ্ছে একটা লোয়ার বডি ওয়ার্কআউট বলতে পারো, তার সঙ্গে তোমার ফুল বডির একটা মুভমেন্ট তো অবশ্যই থাকবে, সেরকম এক্সারসাইজই করবো আমরা, ঠিক আছে? তাহলে যারা তাড়াতাড়ি বেলি ফ্যাট কমাতে চাইছো, যারা চাইছো যে কোনো রকম জয়েন্টে প্রেশার না দিয়ে স্কোয়াট, লাঞ্জ এগুলো না করেই থাইয়ের ফ্যাট কমাতে, থাইটাকে একটা সুন্দর স্লিম শেপে আনতে এবং বেলির থেকে অতিরিক্ত চর্বি কমাতে, তারা কিন্তু আজকের ব্যায়ামগুলো সপ্তাহে পাঁচ থেকে ছ দিন আমার বলে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী নিয়ম করে ফলো করো এবং তার সঙ্গে তোমাদের মেনটেন করতে হবে কিছু ডায়েট tips. তো একটা করে ব্যায়াম শেয়ার করবো এবং তার সঙ্গে থাকবে তোমাদের জন্য দুর্দান্ত একটা করে ডায়েট টিপ। তো প্রথম ব্যায়াম, প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা উঠে দাঁড়াবো, ঠিক আছে? জাস্ট এরকম চেয়ারটাকে ঠিক এরকম ভাবে পেছন দিক করে ঘুরিয়ে নেব, ওকে? এবার কি করব, দেখো চেয়ারটাকে একটু দূরে নিয়ে যাবে এবং তোমার শরীরটা ঠিক এরকম ভাবে একটা এরকম একটা পজিশনে থাকবে, একটু সামনের দিকে ঝুঁকিয়ে রাখবে, ঠিক আছে? পা দুটোকে একটু পিছনে নিয়ে যাবে এবং দেন কি করবে, হাত দিয়ে ভালো করে চেয়ারটাকে ধরবে প্রেসার দিয়ে এবং তারপরে ওয়ান বাই ওয়ান একটা করে পা নিয়ে তোমার বুকের কাছ অব্দি নিয়ে যাওয়ার চেষ্টা করবে, নামালে দেন অপোজিট সাইড, ঠিক আছে? ঠিক এরকম যখন হাঁটু উঠছে তখন এক্সেল করতে হবে, যখন শরীর স্ট্রেচ করছো তখন ইনহেল করতে হবে, ওকে? চলো let's do it ten times with me. One two three four five six seven eight nine ten, ঠিক আছে? তো এই ব্যায়ামটা তোমাদের করতে হবে চারটে সেট এবং প্রত্যেকটা সেটে তোমাদের কুড়ি বার অন্তত ব্যায়ামটা রিপিট করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে প্রথম ব্যায়াম। এবার হচ্ছে একটা সুন্দর টিপ, তো টিপটা হচ্ছে যে তোমাকে এখন থেকে ডেলি যে ওয়াকিং স্টেপস, প্রত্যেকদিন তোমার হাঁটা চলার যে পরিমাণ সেটা একটু বাড়াতে হবে। সেটা বাড়ানোর সব থেকে সহজ উপায় হচ্ছে যে সারাদিন তুমি কি করবে, পনেরো মিনিটের বেশি, দশ থেকে পনেরো মিনিটের বেশি কখনোই এক জায়গায় বসে থাকবে না। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলেই তুমি অবশ্যই উঠে আবার দশ থেকে পনেরো মিনিট হাঁটবে। হাঁটা চলার মধ্যে থাকবে, কাজকর্ম করবে, ঘোরাফেরা করবে। ধরো ফোনে কথা বলছো, হাঁটতে হাঁটতে কথা বলবে। ধরো তুমি কোনো কাজকর্ম করছো, ওয়াকিং এর মধ্যে থাকবে, ঠিক আছে? কিছুক্ষণ পরপরই এসে বসে পড়বে না, অর্থাৎ নিজেকে মোদ্দা কথা অ্যাক্টিভ রাখতে হবে ঘরের মধ্যে, ওকে? আর তুমি যদি বাইরে গিয়ে একটা লম্বা ওয়াক নিতে পারো, ধরো তিরিশ মিনিট, চল্লিশ মিনিট বা এক ঘন্টার ওয়াক করতে পারো, তাহলে তো বেস্ট হয়, ওকে? এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা সিম্পল এরকম বসে থাকবো। এবার কি করব, একটা করে ঠিক এরকমভাবে হাতটাকে ওপরে তুলে নেবো এবং দেন একটা করে নিতে এরকমভাবে ট্যাপ করব, ঠিক আছে? এই কতটা সহজ কিন্তু ভীষণ রকম এফেক্টিভ তোমার থাই, বেলি এগুলোকে রিডিউস করার জন্য, ঠিক আছে? তাহলে চলো টেন টাইমস আমার সাথে এখনই করে একবার দেখে নাও যে কতটা সহজ। One two three four five six seven eight nine ten, ঠিক আছে? যখন হাঁটু টাচ করছো তখন শ্বাস ছেড়ে দেবে, যখন শরীর স্ট্রেচ করছো তখন শ্বাস নেবে, ঠিক আছে? সেকেন্ড টিপ, সেকেন্ড টিপটা হচ্ছে যে খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমাতে হবে, ঠিক আছে? ভাত রুটির পরিমাণ, ওটস, ডালিয়া, খিচুড়ি যাই খাও তুমি ডেলি বেসিসে, সেগুলোর পরিমাণটা একটু কমাতে হবে, সেই জায়গায় প্রোটিনের পরিমাণটা বাড়াতে হবে। যারা ভেজিটেরিয়ান আছো তাদের কাছেও প্রচুর অপশানস আছে ভেজের, যারা নন ভেজিটেরিয়ান তাদের কাছেও প্রচুর অপশানস। তুমি তোমার সামর্থ্য অনুযায়ী, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী, টেস্ট অনুযায়ী এগুলোকে নিজের পছন্দ অনুযায়ী শাফল করতে পারো। রোজ একরকমই খাবার খাওয়ার কোনো দরকার নেই, মিলিয়ে মিলিয়ে খাবে, তবে প্রত্যেকদিন যেন তোমার শরীরে প্রোটিনটা ভালোভাবে ঢোকে এটা তোমাকে এনশিওর করতে হবে। কারণ প্রোটিন বার্ন করতে আমাদের শরীরকে সব থেকে বেশি ক্যালোরি বার্ন করতে হয়, সব থেকে বেশি পরিশ্রম করতে হয়। তাই খাবারে প্রোটিনটা বেশি রাখতে হবে, তাহলে কিন্তু তোমার মেটাবলিজমটাও অনেক ফাস্ট হবে এবং তোমার শরীর অনেক দ্রুত গতিতে ফ্যাট লস করবে। তিন নম্বর ব্যায়াম, তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আর একবার উঠে দাঁড়াবো, ঠিক আছে? চেয়ারটাকে আবার পেছন দিক করে ঘুরিয়ে নেব। এবার কি করব, দেখো চেয়ারটাকে এরকম সাইড ওয়াইজ ধরবো, ওয়ান বাই ওয়ান, দুদিকেই তোমাদের এটা করতে হবে। আমি একবারে করে দেখিয়ে দিচ্ছি একদিকে, ঠিক আছে? একবার করে একটা নি লিফট করে এরকম বুকের কাছে বা পেটের কাছে নেবে, অল্প করে নিচে নামালে মাটি টাচ করবে না, দেন সাইড ওয়াইজ স্ট্রেচ করবে, ঠিক আছে? আবার এরকমভাবে বুকের কাছে নিলে দেন সাইড রেজ, ঠিক আছে? একবার এরকম, একবার সাইডে, একবার সামনে, একবার সাইডে, ঠিক আছে? এটা তোমাদের কি করতে হবে, চারটে সেট এদিকে করতে হবে কুড়ি বারের, চারটে সেট এদিকে করতে হবে কুড়ি বারের, কুড়ি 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 করে এরকম চারটে সেট একদিকে, আবার চারটে সেট আরেকদিকে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তিনটে ব্যায়াম। এই তিনটে ব্যায়ামই তোমাকে এখন থেকে প্রত্যেক দিন করতে হবে এবং সেটাও সপ্তাহে পাঁচ থেকে ছ দিন, ঠিক আছে? যতগুলো সেটস বললাম, রিপিটেশনস বললাম, এটা অবশ্যই মেনটেন করতে হবে। এবং তার সঙ্গে লাস্ট যে টিপটা বলবো সেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হচ্ছে জল খাওয়ার পরিমাণটা বাড়াতে হবে। আমরা কি করব, মিলের মাঝখানে কোনো রকম স্ন্যাকিং করব না এখন থেকে। স্ন্যাকিং কি করে, আমাদের শরীরে ক্যালোরি পরিমাণটা অনেক বেশি পরিমাণে ঢুকিয়ে দেয়, যেটা আমরা রিয়েলাইজ করি না। ধরো তুমি দুটো কুকিজ খেলে, দুটো কুকিজে অনেক ক্যালোরি থাকে, যেটা তোমাকে অতিরিক্ত ফ্যাট স্টোর করতে শরীরকে বাধ্য করছে। কারণ আমরা যখন মুভমেন্ট বেশি করি না, হালকা এক্সারসাইজ করি বা অল্প হাঁটাচলা করি, তখন ক্যালোরিও খুব সামান্য বার্ন হয়, কিন্তু আমরা খাওয়া দাওয়াটা কিন্তু অনেক বেশি করে ফেলি অজান্তেই। সেই জন্য কি করতে হবে, স্ন্যাকিংটাকে যখনই তুমি বাদ দিয়ে দেবে, শুধুমাত্র তোমার বড় মিলগুলোর প্রতি তুমি অ্যাটেন্টিভ হবে, ফোকাস করবে, দেখবে অটোমেটিক্যালি তোমার শরীর ফ্যাট লুজ করতে শুরু করবে, কারণ এক্সট্রা ক্যালোরিটা তোমার শরীরে আর ঢুকছে না, ঠিক আছে? এবং যখনই তোমার স্ন্যাকিং এর টাইমে খিদে পাবে, তুমি যে কোনো রকম হার্বাল টি ঘরে বানিয়ে খেতে পারো, গ্রিন টি খেতে পারো, ব্ল্যাক কফি খেতে পারো, ব্ল্যাক টি খেতে পারো, আদারওয়াইজ সিম্পল জল খেতে পারো, সব থেকে ভালো, ঠিক আছে? নর্মাল টেম্পারেচারের জল খাও, আদারওয়াইজ একটু লিউকওয়ার্ম করে খেতে পারো, যেটা তোমার পছন্দ। তো এইভাবে আমাদের স্ন্যাকিং করার হাত থেকে বাঁচতে হবে এবং অতিরিক্ত ক্যালোরি নেওয়াটা রেস্ট্রিক্ট করতে হবে। তাহলে এই তিনটে ব্যায়াম এখন থেকে চেয়ারে বসে কোনো রকম জয়েন্ট পেন ছাড়াই করতে থাকো, নিয়ম করে চোদ্দ দিন টানা। তারপরে রেজাল্ট এসে শেয়ার করো যে কে কিরকম রেজাল্ট পেয়েছো। আমি অপেক্ষা করে থাকবো তোমাদের রেজাল্টগুলো জানার জন্য। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।